আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো যে গোসল ফরজ, যদি গোসল ফরজ হয় তাহলে আপনি কি প্র্যাকটিক্যাল নিয়ম আপনাদেরকে দেখাবো। সেটা করার জন্য সর্বপ্রথম আপনি গোসলের ফরজটি জানতে হবে। গোসলের ফরজ হলো তিনটি। এক নম্বর হলো আপনি কুলি করা, দুই নম্বর হলো নাকে পানি দেওয়া, একদম নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছান। যদি মেয়ে লোক হয় তাহলে নাকের বালি এগুলো নড়িয়ে আপনার নাকে পানি পৌঁছাতে হবে। সমস্ত শরীর ধৌত করতে হবে। একটি পশম পরিমাণও যদি আপনার না ভিজে তাহলে কিন্তু আপনার গোসল হবে না। সেজন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি কুলি করে নেবেন, গড় গড় করে কুলি করবেন। যদি আপনি রোজা থাকেন তাহলে কিন্তু আপনার গড় গড় করে কুলি করতে হবে না, আপনি নর্মাল কুলি করলেই হয়ে যাবে। আর যদি আপনি রোজা থাকেন তাহলে আপনি কি করতে হবে, আপনার গড় গড় করে কুলি করতে হবে। তাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। সেটা করার জন্য সর্বপ্রথম আপনি কি করবেন, ধরেন আপনার এই এই জায়গাটুকুর মধ্যে ধরুন আপনার নাপাকি ভরছে, সাপোজ কথার কথা কথার কথা এই এখানে নাপাকি লাগছে, তাহলে আপনি নাপাকি জায়গাটুকু কি করবেন, সর্বপ্রথম আপনি নাপাকি জায়গাটুকু তিনবার ধুয়ে নেবেন, এরকমভাবে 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 ধুয়ে পুরো পরিষ্কার করে তারপর আপনার হাত দিয়ে ভালো ভালো করে ধুয়ে নেবেন সুন্দর করে এরকমভাবে। ধরেন হাত তো নাপাক হয়ে গেল না, তাহলে এরকম করে ধুয়ে হাত চাপ চাপ পরিষ্কার করে ধুয়ে পারলে আপনি যদি নাপাকি বেশি থাকে তাহলে আপনি পারলে বালু দিয়ে ধুয়ে নেবেন এরকমভাবে। যদি সাবান থাকে তাহলে সাবান দিয়ে আপনি এরকমভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর তারপর আপনি কুলি করবেন এরকমভাবে গড় গড় করে। যদি রোজা থাকেন তাহলে কিন্তু গলা গড় করবো না, এরকমভাবে কুলি করে নেবেন। কুলি করে নেওয়ার পর নাকে পানি দেবেন, নাক নরম জায়গা পর্যন্ত এরকমভাবে এরকমভাবে নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দেবেন। পারলে যদি না যায় তাহলে পারলে এরকমভাবে টান দিবেন। আপনার নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো যদি মেয়ে লোক হয় তাহলে আপনার নাকের বালিগুলো নড়ে দিবেন। তারপর আপনার সমস্ত শরীর আপনি গোসল করে নেবেন, গোসলটা আপনি করে নেবেন যত পারা যায়। ধরুন যে পানির মধ্যে আপনি নেমে যাবেন এরকম ভাবে, মানে নামে নেমে দেখাইতেছি আপনাদেরকে।